দুপুর। যারা যারা অনলাইন আছে, প্লিজ আমার লাইভে জয়েন্ট হও। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো যা যা দেখছো। কোথায় গেছিলি রে? এখন ভাত খাচ্ছিস?
জল হচ্ছিল, আসতে হয়নি।
তো চান করবি তো, ভিজে ভিজে চলে আসতে হয়।
একটু গেম খেলছিলাম, 2টো বেজে গেছে।
কমেন্ট করো বন্ধুরা, যা যা দেখছো কমেন্ট করো, লাইক করো। লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাদা বাটনটাকে টাচ করে দিও। আমাদের ভিডিও দেখো, কেমন লাগে কমেন্টে জানাবে। কমেন্ট করো বন্ধুরা, লাইক কমেন্ট করো। যা যা দেখছো কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, যা যা দেখছো কমেন্ট করো, লাইক করো বন্ধুরা, লাইক করো। লাইক করার জন্য ধন্যবাদ, লাইক করার জন্য ধন্যবাদ বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। লাইক করার জন্য ধন্যবাদ। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাদা বাটনটাকে টাচ করে দিও। আমাদের ভিডিও দেখো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। যা যা দেখছো কমেন্ট করো। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাদা বাটনটাকে টাচ করে দিও। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, যারা যারা দেখছো কমেন্ট করো।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। লাইক করার জন্য ধন্যবাদ। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাদা বাটনটাকে টাচ করে দিও। আমাদের ভিডিও দেখো, কেমন লাগছে কমেন্টে জানাবে। সেরকম ভালো ভিডিও বানাতে পারি না, কাজ করতে করতে যেটুকু করি সেটুকুনি, অতটা ভালো পারি না ভিডিও বানাতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাদা বাটনটাকে টাচ করে দিও। এক্ষুনি উঠলাম।
লাইভ করছিস?
এক্ষুনি সবাই চালু করছি। এক্ষুনি ওই ওখানে কি বললে, চনা বলছে তখন। ও তো এক্ষুনি বললাম, এক্ষুনি। 12:30টায় শুয়েছি, পুরো 3টের সময় উঠি, 3টে বাজে 5 মিনিট বাকি।
দুবার কখন নিয়ে গেল?
ওদের তো কানেক্ট করছিল বাবা।
জানি কিছু।
লাল হয় কেন? জলটা লাল হয় কেন?
এগুলো সব বাইরে।
কোথায়?
বাবার সাথে কি আছে? দেখতে বসে।
বসুন।
তাই বলতে পারো কান কাটেনি।
কে?
ওই বলছে।
পারছে না। বাকি আছে না। সে এসছিল, আমার মানিক ঘরে এসে এসে ফোনটা নিচ্ছে, ফোন দেখছিল। ফোন দেখতে দেখতে কানেতে একটা আওয়াজ আসছে, আওয়াজটা দিয়েছে, সে আওয়াজ যাচ্ছে। আর আমি শুয়ে পড়, ঘুমা। দেখতে ঘুমিয়ে পড়েছে। ডাকবো, পড়তে যাবে।
দুবার করে পকেট নিয়ে গেল। দিতে পারতে একবার পয়সা কত দিতে পারতে।
কত টাকা দিয়ে গেছে?
আমার তো 2000 টাকা নিয়েছে। এবার 200 টাকা পকেট নিয়ে গেল। গায়ে অনেক নোয়া হয়ে যাচ্ছে, আর ওর ওই কান করা সব নিয়ে কেটে নিয়ে আর বলো সব নিয়ে যেতে, আর আমি ক টাকা কাজ কারেন্ট করবো।
আর 2000 টাকা পেয়েছি।
আমি তো আজকে তাই বুড়ো তাই 500 টাকা বেশি দিয়ে চলে যাচ্ছিল। 500 টাকা। আমি আর যেমন পয়সা দেখো খুলে আবার দিয়ে দেবো। কী হবে? ওই বলতে।
বলে তুমি বলে দিয়ে দেবে, আমি অন্য কেউ দিতে হবে।
কি দরকার আমাদের রাস্তাঘাটকেও আমি ওরম বলি।
কেমন বলছিল সোনা, কেমন বলছিল সোনা সোনা।
হুম। ও বুড়ো ওরকম করে।
আমার ওরম কি দরকার, 500 টাকা নিয়ে কি আমি বড়লোক হয়ে যাবো?
ওই
হ্যাঁ, উনি তাই বলে না টেনশনে ভালো লাগে না।
500 টাকাটা নিলে হয়তো আমার এসাথে বাজারটা হয়ে যাবে।
আমি কেন কী হয়েছে? বলে তো বউটা দুদিন শরীর খারাপ, একটুখানি রক্ত পরীক্ষা করার জন্য দিয়ে এলাম।
হুম।
আর ক টাকা খরচা হয়েছে বলছিল?
1400 টাকা দিয়ে রক্ত পরীক্ষা। আর 500 টাকা দিয়ে না, ওর সময় 1000 টাকা দেবে, 5,000 টাকা দেবে।
না কি
আমি দেখলাম, দেখো ক টাকা দিয়ে গেছে।
হুম।
বলতে আর বলে 500 টাকা বেশি দিয়েছে না? আমি হ্যাঁ। আর তখন বলছে না তুমি বলে দিয়ে দেবে বলে।
না মাকে টাকাটা দিয়েছে।
ও একটা বউ তার সামনে কিরম করতে দেখি।
ঠিক আছে বন্ধুরা, লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা।